আপনার
আর আমার হরি ব্রেন স্ট্রোক করছে না হাত স্ট্রোক করছেন, কিন্তু বালা ডাক্তার দেখাইতাম পারি না অভাবর কারণে।
ও আপনার উপরে সারা সকলটাও পড়ে গেছে।
জি, আমার সে সপ্তাহ অন্য আমার চাচি না না আমার জ্বালাই না তাই তাই জানোই সপ্তাহ।
ও আপনার ফুয়া নাই নি? এখন আপনার জামাই আপনি কইরা আপনার রোজ রোজ গড় তাকি না আবার হইলে আন ইয়ে নাই।
জিও বাড়িয়া দিন যাইতে গিয়াও আমরা পেটো আধার দিবা না গেলে তো আর নাই। একদিন গাড়ি বন্ধ হইলে আমরা দশ দিন করে পড়ে নল অবস্থা আর কি।
আচ্ছা, আপনার তোর চাউল যেন চাউলের দাম নিজের খেত করিয়া সারা কিনা লাগে।
জি না, সারা সপ্তাহ কিনা, পানি বাদে সপ্তাহ কিনা।
এখন চাউলের দাম যদি কম হইতো, দ্রব্যমূল্য যদি কম হইতো, তে আপনার তোর মানে ইয়ে হইল না অনে।
জিও জিও জিও, অত রুজি করে আনলে ও গিয়া দোকানে গিয়া চাউল আনলাম, তার বাদে গিয়ে রান্ধিলাম খাইলাম, অবস্থা।
আর আপনার তোর যে গ্যাস ইলেকট্রিসিটি রান্ধন উন্ধন কিলা খান
জি না, গ্যাস জি না, ও তো দারু করলাম।
যাতায়াতের দিক দিয়েও নিচে, আর্থিক অবস্থার দিক দিয়েও নিচে, মানে এই এলাকার সবচাইতে নিচে।
আমরা মেম্বার চেয়ারম্যানে কিচ্ছু দেন না, কোনটা দেন না, কিচ্ছু আমরা পাই না, বুঝছেন নি?
আমরা নিত আনিয়া নিত খাইয়াও যদি আমরা খাই, এর বাদেও মনে করো আমরা আশা করি না কেউ আমরা দিতা। তবে সবচাইতে বড় আশা হইলো আমরা রাস্তাঘাটের সুবিধা যদি দিতা, আমরা যাতায়াতের সুবিধাটা যদি দেশের মানুষ বা আমরা আসেন না চেয়ারম্যান মেম্বার জেলা উপজেলার বিভাগীয়
জয় আপনারা বেটি মানুষ, আপনারা হাসপাতালও যাইতা, আপনারা স্কুলও যাইতা, আপনারা
জিও সবচাইতে সুবিধা হইতো আমরা যাতায়াতের সুবিধাটা দিলাইতে দিলাইলে।
যাতায়াত।
মেঘর সময় রাস্তাঘাটে ফেক পানি, বাচ্চাদের কত কষ্ট করি স্কুলে স্কুল মসজিদও বাচ্চা তোর মা গার্জেন সকল যাইতে ওর স্কুল মসজিদও ডাক্তারও বিভিন্ন কামে বাড়িয়া যাইতে, কিন্তু ফেক নিয়ে বাড়িয়ে যাইতে ওর সুবিধার্থে রাস্তা থেকে রাস্তা বাড়িয়ে যাওয়া যান না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আমুড়া ইউনিয়ন আইছি। আজকে আই আমার বইনাইন হলোর লগে মাতছি, টান টানোর কথা শুনছি, টান টান কিতা চাইন। আর আমার যে আশা আসলো যেন আমি বুঝতাম টানটানোর দুঃখ, টানটানোর দরকার কিতা, এটা আমি টানটানোর লগে বইয়া বালা করিয়া বুঝতাম পারছি। টানটানোর প্রথম সমস্যা হইল আয় আর ক্ষুদ্র ঋণ। টানটানোর ক্ষুদ্র ঋণে টানটানোর জীবন ডুবাইলার, মানে তাই তাই যেটা রুজি কররা সারা জায়গা ক্ষুদ্র ঋণের উপরে, তারপরে যেটা থাকে এগুলা দিয়া টানটানোর খানিও না, দ্রব্যমূল্যর দাম বেশি, আর টানটাইন মানে আর কি খুব ফেটর বুকে কষ্ট কররা সবে গোলাপগঞ্জ। টানটানোর ফেটর বুক আয় টেকা পয়সা হইল টানটানোর খুব বড় অসুবিধা। দুই নম্বরে আমি কইমু চিকিৎসা টানটানোর অসুবিধা, আর তিন নম্বরে হইল টানটানোর রাস্তাঘাটের অসুবিধা। এখন আমি টানটানোর লগে আমরা ছাব্বিশ দফার কথা মাতছি, স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা করা হইব। আমি আপনার তোর আশা দিলাম, আমি আপনার তোর এমপি হইলে আপনার তোর স্বাস্থ্যর লাগিয়া আর ঔষধর লাগিয়া, ঔষধ পাতির লাগিয়া আপনার তোর লাগি যত মানে আর কি যেটা করা লাগে, যুদ্ধ করা লাগে, যেটা করা লাগে আমি করবো। আপনার তোর একটা ওখানে হাসপাতাল হইব যে একটা আপনারা সবে যাইতা পারবা, গিয়া সুযোগ সুবিধা লইতা পারবা।
আর আমার আপনাইন্তরে আমি আরেকটা আশা দিলাম, যেন আশা হইল আপনাইন্তর সব মহিলা অখলর যেন আপনারা ক্ষুদ্র ঋণ আর আয়র লাগি অসুবিধা করে আপনাইন্তর লাগি একটা সুযোগ সুবিধা করিয়া দেওয়া হইব খাম কাজর, শিক্ষা প্রশিক্ষণ, কর্ম প্রশিক্ষণ আর খাম কাজর লাগিয়া ব্যবস্থা করা হইব।